সম্মানিত সুধী ভাই যারা আপনারা দেখতে পাচ্ছেন এর মতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অলসিন কমান্ডার কে বানেশ মিয়ান বাহিনীর বন্ড ডিসপোজাল এন্ট্রি টিম রিপোর্ট করছেন চেক পার্কিং বেল উত্তর পাশে অবস্থান গ্রহণ করেছে সম্মানিত সুদী আপনারা দেখতে পাচ্ছেন আজকের অনসিন কমান্ডার যশোর বিমানবন্দর যশোরের বিমানবন্দর ব্যবস্থাপক এবং ডেপুটি অনসিন কমান্ডার হিসেবে আছেন সম্মানিত সুদী আপনারা দেখতে পাচ্ছেন অনসিন কমান্ডার কে ইতোমধ্যে বর্ডার গার্ড বাংলাদেশের ডগ স্কোয়াডের টিম লিডার রিপোর্ট করছেন থেকে এয়ারলাইন্স টু ফোর সেভেন বিমানটি অবতরণ করছে এবং আইসোলেটেড পের দিকে এগিয়ে আসছে বাংলাদেশ এয়ারলাইন্স টু ফোর বিমানটি বিমানটি কি করছে ক্যাবের একটি ফায়ার ভেহিকল ও একটি অ্যাম্বুলেন্স আপনারা দেখতে পাচ্ছেন এয়ারক্রাফটটি আইসোলেটেড পেতে পার্কিং করেছে আনসার সদস্যদের একটি টিম দক্ষিণ পশ্চিম দিক থেকে অতি দ্রুত গতিতে এয়ারক্রাফট এর প্রবেশ করতে না পারে পositively আজকের এই নিরাপত্তা মহড়ায় ল্যান্ডসাইডের সার্বিক নিরাপত্তার দায়িত্বে আছেন বর্ডার গার্ড বাংলাদেশ এর সশস্ত্র চৌকস টিম অত্যন্ত দ্রুততার সাথে বিমানটির ইনার কার্টন বা বেষ্টনী তৈরি করছে উফরের ডিসএমবারকেশন করার জন্য দেহ তল্লাশি করা হবে সম্মানিত সুধী আমরা এইমাত্র জানতে পেরেছি অতিরিক্ত আতঙ্কিত হওয়ার কারণে পূর্বে হৃদরোগজনিত সমস্যা থাকা এক সম্মানিত যাত্রী বুকে প্রচন্ড ব্যথা অনুভব করছেন আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাহিনী ও জেনারেল আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাহিনীর মেডিকেল ইউনিট অসুস্থ যাত্রীকে সেবা দেওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন সম্মানিত অসুস্থ স্ট্রেচারের সাহায্যে থেকে বাফার নিয়ে হবে সম্মানিত সুধি আপনারা দেখতে পাচ্ছেন বিমান হতে যাত্রীদের নামানোর পর নিরাপত্তার স্বার্থে ডিসেম্বার্কেশন করা হচ্ছে এবং দেহ দেহতল্লাশি চলছে এবং উন্নত চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করা হবে সম্মানিত সুদী আপনারা দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্সটি লিমা ট্যাক্সিওয়ের দিকে এগিয়ে যাচ্ছে সম্মানিত সুধী মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ পূর্ব আকাশে হিরো সিক্স হেলিকপ্টারটি অবতরণ করতে দেওয়া হবে জরুরি চিকিৎসা সেবা নিশ্চিতে হেলিকপ্টারটি অসুস্থ যাত্রীকে ঢাকা পৌঁছে দিবে সম্মানিত সুধি আপনারা দেখতে পাচ্ছেন বেল টু জিরো সম্মানিত উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন বম ডিসপোজাল ইউনিটের অপারেটরগণ যদি কোনো বিস্ফোরণ আমরা বিমানের সামনের অংশে দেখতে পাচ্ছি ইউডি ম্যানিকুলেটরের মাধ্যমে বোমা সদৃশ বস্তুটি বম সাপ্রেশন রোবোটিক টেলিস্কোপিক ম্যানিকুলেটর এটি বিস্ফোরক দ্রব্য সরিয়ে নেওয়া এবং নিষ্ক্রিয় করার কাজে ব্যবহৃত দূর থেকে নিয়ন্ত্রিত এক ধরনের যান্ত্রিক বাহু এই যন্ত্রটি ব্যবহার করে বোম বা বিস্ফোরক জাতীয় সন্দেহজনক বস্তুগুলো নিরাপদ দূরত্ব থেকে শনাক্ত ও নিষ্ক্রিয় করা যায় সম্মানিত সুধি মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন অসুস্থ আহত যাত্রীকে বেল 206 হেলিকপ্টারে নিয়ে যাওয়া হচ্ছে অসুস্থ আহত যাত্রীকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পৌঁছে দেবে সম্মানিত সুধি আপনারা দেখতে পাচ্ছেন বম ডিসপোজাল ইউনিটের অপারেটরগণ বমশদীহ বস্তুটি বম্ব সাপ্রেশন কন্টেইনারের ভিতরে রেখে ধীরে

আমাদের সেনাবাহিনী ডিপি তল্লাশি শেষে অনসিম কামান্ডার কে রিপোর্ট করছেন সম্মানিত শুধু মন্ডলী অনসিম কামান্ডার কে তাদের কার্যক্রম শেষে রিপোর্ট করছে